আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি বন্ধুরা। বন্ধুরা শেষ বিকেলে আবারও চলে আসছে হাঁস মুরগিগুলোকে একটা খাবার দিয়ে সেটা ঢুকিয়ে দিও। দেখতে পাচ্ছেন দরজা খোলার সাথে সাথে, হ্যাঁ এইটা আর কি রাজহাঁস, একটু শোনেন রে, হ্যাঁ আর আর হলো এই যে কি বলে চীনা হাঁস, এগুলো সব দেখেন দরজার সামনে দাঁড়িয়ে রয়েছে। হ্যাঁ ওদের জন্য ঢুকতেও পারছে না। এই দেখেন এই দেখেন এই দেখেন, হ্যাঁ ওদেরকে একটু খাবার না দিলেই নয়। চলেন একটু খাবার দিয়ে নেই, তারপরে বাকি কথা বলছি। দেখতে পাচ্ছেন কি অবস্থা? এই দেখেন গেটের সামনে আমাকে ঢুকতে দিচ্ছে না, দেখেন ঢুকতে দিচ্ছে না, এই দেখেন। হ্যাঁ ঢুকে গেলাম, এই মিক্সড খাবার নিয়ে ঢুকেছি। এই মিক্সড খাবারগুলো ওদেরকে দিব এখন। হ্যাঁ দেখবেন ওরা কীভাবে পাগলামি করে খায়। এই দেখেন আমার সাথে সাথে দৌড় দিয়েছে, দেখেন আমার সাথে সাথে দৌড় দিয়েছে। এই যে সোনারা, এই দেখেন, এই যে দেখুন ওদেরকে খাবার দিয়েছি, এই দেখুন। হ্যাঁ এখন ওরা শান্তি মতো খাবে। তো খাবার এখানে দিলে হবে না, আরও দুই জায়গায় আছে, সে জায়গায় দিব। তো চলুন এই জায়গায় দিচ্ছি। এই যে দেখুন এখানে দিয়েছি, এই দেখুন এখানেও খাবে। আসলে এই এখন খাওয়া দাওয়া করার পরে হ্যাঁ দশ পনেরো মিনিট ওদের সাথে পর্যবেক্ষণ করব, খেলাধুলা করব, বা আনন্দ করবো, তারপরে ওদেরকে সেরে নিয়ে যাবো। আপনারা দেখতে পাচ্ছেন কীভাবে খাওয়া শুরু করছে। আর যে দেশীয় মোরগটা, সে এখানে এই দেখেন, এই যে পার্কে একা একা সঙ্গীবিহীন ঘুরছে। হ্যাঁ আর এর এর সঙ্গীগুলো সব এই দেখে খাবারে ব্যস্ত, দেখেন এই যে খাবারে ব্যস্ত। তো বন্ধুরা এই মাত্র আমি যাত্রাবাড়ি থেকে, দেখেন বন্ধুরা আমার কবুতরগুলো দেখেন কত সুন্দর হুমা এক জোড়া, এক্সিলেন্ট একটা জোড়া, দেখেন কত সুন্দর, দেখেন কত সুন্দর জোড়া। দেখেন এই যে আমার ছাদের কবুতরগুলো বিচরণ করছে। আর এই দেখেন হোমা জোড়া, এগুলি প্রচুর উড়ে এবং প্রচুর ঘুরে, আপনারা বুঝতেই পারছেন এরা প্রচুর উঠতে জানে। হ্যাঁ হোমা। হ্যাঁ তো বন্ধুরা, তো চলুন আমি যেটা বলতে চেয়েছিলাম সেটা হলো যে আজকে আমি যাত্রাবাড়ি গিয়েছিলাম, যাত্রাবাড়ি থেকে সেরামা নামে একটা মুরগির জাত সেটা এনেছি, সেটা আপনাদের দেখাচ্ছি। দেখেন এখানেও খাবে তারা, তাই এখানে খাবার দিয়ে নিলাম। এই যে দেখেন টার্কিগুলো এখানে চলে আসছে। আর এই যে বক্সে মাত্র আনছি, এনে আপনাদের রিভিউ দিচ্ছে। এই যে দেখেন এই যে এক জোড়া এনেছি সেরামা। হ্যাঁ এই যে দেখেন মাত্র আনছি, এটা মুরগি, এই দেখেন এটা মুরগি, এই যে দেখেন এটা মুরগি, আর এটা হচ্ছে মোরগ। এদেরকে এখন খেয়ে, হ্যাঁ এই যে এটা মোরগ, এটা আমি শেডে নেব, ওই ওই শেডে যাবো, ওই শেডে দিয়ে তারপর ওদেরকে লাইট চিপুটা পানি দিয়ে একটু ফ্যানটা ছেড়ে দিব, তারপরে বাকি যত্নগুলো করব এবং কালকে থেকে ঠান্ডা কোর্স করে দিব, যাতে ওরা ঠান্ডা থাকলে সেটা যেন ভালো হয়ে যায়। তো বন্ধুরা দেখলেন খাওয়া দাওয়া নিয়ে সবাই খুব ব্যস্ত, তো এই কটাই বেশি হয়েছে, এই কটা ওদেরকে দিয়ে দিই। আপনারা দেখতে পাচ্ছেন এই যে কীভাবে খাচ্ছে।
বন্ধুরা, বিকালবেলা এই হাঁস মুরগিগুলো পাশাপাশি এই যে গাছপালা পানি দেই এবং গাছপালা থেকে কী কী ফল আসে সেগুলো কর্তন করি। হ্যাঁ, এটা এক ধরনের একটা রুটিন ওয়ার্ক হয়ে গিয়েছে। দেখেন দুন্দুলগুলো, হ্যাঁ, এই যে দেখেন আমার দেশি মোরগটা সে সঙ্গীবিহীন ঘুরছে। দেখুন রুটিন, এই যে এই যে এখন এই দুন্দুলগুলো কাটবো, দেখেন দেখতে পাচ্ছেন বড় হয়ে গেছে, খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। আসলে দুন্দুল আমি আমরা খাই না, আল্লাহ পাক গাছটা নিজে ইচ্ছাকৃতভাবে হয়েছে, তাই সমস্ত মানুষ বা প্রতিবেশী যারা আছে সবাইকে দেওয়ার চেষ্টা করি, সবাই খেয়ে হ্যাঁ ইনশাআল্লাহ হ্যাঁ শুকরিয়া আদায় করছে আশা করি। আর দেখুন আমার কাছে মরিচ, হ্যাঁ আমি কখনো বাজার থেকে এত সুন্দর মরিচ পাই না। এই মরিচটা যেমন ঝাল তেমনই বোম্বাই মরিচের মতো ঘ্রাণ, অথচ বাজার থেকে যেসব মরিচ আনি ঝালও না, কোনো ঘ্রাণও নেই। তো বন্ধুরা কত সুন্দরভাবে সুন্দর একটা পরিবেশ, যদিও সন্ধ্যা হয়ে আসছে, কিছুক্ষণের মধ্যে আজান চলে আসবে, তাই অন্ধকার হয়ে আছে। দেখেন না ওই যে সূর্যি মামা অস্ত্র গিয়ে একটু লাল খণ্ডের মতো হয়ে গিয়েছে। আর চলুন একটু কবুতরগুলো থেকে একটু ঘুরে আসি, প্রতিদিন কবুতরগুলো দেখায়, আজও দেখাবো বন্ধুরা। বন্ধুরা আসলে আমার মোবাইলে একটু প্রবলেম হয়ে গিয়েছে, এই কিছুক্ষণ ভিডিওর পরে ভয়েসটা চলে যায়, তো আমি আবার ভয়েসটা চেষ্টা করি দিতে, অল্প সময় যদি থাকে আর দিই না, যদি এরকম কিছু হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যদি আমার ডিসপ্লেটা চেঞ্জ করার পরে আমার এই সমস্যাটা দেখা দিয়েছে, অরিজিনাল ডিসপ্লে বলে দিয়েছে, কিন্তু আমি বুঝতেছি না এটা অরিজিনাল ডিসপ্লে কিনা। দেখতে পাচ্ছেন আমার কবুতরগুলো যদিও বেশ একটা ধকল গিয়েছে, প্রায় আড়াইশো কবুতর মারা গিয়েছে, তারপরে এগুলো আছে, এখনও কিছু কবুতর অসুস্থ আছে, তার বাস্তব প্রমাণ এই যে দেখুন, এই যে দেখুন, এরকম এখনও বেশ কয়েকটা আছে, এগুলো লাস্টিং করবে না, একটা পর্যায়ে তারা মারা যাবে। হ্যাঁ বুঝতে পারছি, এই যে এখানে টাল, এই যে এখানে টাল, নিচে যেগুলো আছে সেগুলোর টাল। তো সর্বোপরি এই কবুতরগুলো এখন মোরগ মুরগিগুলো ঢোকার পরে ওদেরকে আরেকবার খাবার দিয়ে লাইট জ্বালিয়ে রাখবো, রাতে দশটা পরে বন্ধ করে দেবো। ওরা খুপে যার যার খুপে বসবাস করে, এখানে থাকে, এখানে ই করে, মানে ওদেরকে মোট কথা দরজা জানলা বা খুপে আটকানো হয় না। আর দেখেন আমার টাইগার মুরগিগুলো, দেখেন টাইগার মুরগিগুলো ওরা ডিম পাড়ছে, দেখতে পাচ্ছেন। এই দেখেন কত সুন্দর মুরগিগুলো, যে কালো এবং এই যে বাফ ব্রাহ্মা কালারে, পাশাপাশি একটা দেশি মোরগও রেখেছি। এরা ডিম পাড়তেছে, হয়তো আরেক বছর রাখবো, তারপরে খেয়ে নিই।
এখন কবুতর শেড থেকে বেরিয়ে যাচ্ছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সাদা চীনা হাঁসগুলো আমার সাথে সাথে ঘুরছে। তো বন্ধুরা আপনারা সবাই ছাদ বাগান করবেন, আর ছাদে সম্ভব হলে উন্মুক্ত অবস্থায় হাঁস মুরগি লালন পালন করবেন। তবে উন্মুক্ত অবস্থায় হাঁস মুরগি লালন পালন করতে গেলে অবশ্যই ছাদের চারিদিকে বাউন্ডারি ওয়াল দিতে হবে। তো আমার হাঁসগুলো খাওয়া দাওয়া করতেছে, করুক। আপনারা বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর বন্ধুরা অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। এই আশা ব্যক্ত করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, খুদা হাফেজ।